গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে পুরো কাঁটায় কাঁটায় 10টা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই যে আমাদের হিরো, হিরো তুমি এইগুলো কি করেছো দেখো তো, ভিডিওতে কিরকম আসে। এই পেছনের যে আলমারিগুলো, এগুলোকে কেন ভেঙে দিয়েছো বাবা এরকম করে? হ্যাঁ, দুমদাম করেছো।
দুমদাম করে
হ্যাঁ দেখো তো ভিডিওতে কত বাজে লাগছে। আমরা তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি, ভিডিওর এইভাবে দেখতে হট করে চোখে পড়লো যে জিনিসটা কত বাজে লাগছে। কাঁচটা তুমি ভাঙোনি, কিন্তু বাকি তো সব তুমি ভেঙেছো। আর এইখানটা দেখিয়েছো? দাঁড়ান দেখাচ্ছি একটা জিনিস। দেখিয়েছো বাবা, তোমার গায়ে এত জোর হয়ে গেছে যে পাল্লাটা ভেঙেই পুরো পড়ে গেছে। নিচের দিকটা তো ভেঙেই গেছিলো অনেকদিন, ওপরের দিকটা কোনোভাবে টিকে ছিল, তো সেটাও ভেঙে গেছে।
ভেঙে গেল।
আমাদের জোট বেবির গায়ে কি আছে?
বডি
বডি আছে। এত বডি যে সব দরজা জানলা ভেঙে যাচ্ছে, তাই তো? তাই তো বাবা? বাবা এগুলো নিয়ে যাও, মাকে দাও। হ্যাঁ দুধটা কিন্তু খুব ঠান্ডা আছে, যাও তাড়াতাড়ি যাও। জুতোটা খুলে নাও, ধারে জুতো ধারে খুলবে। হ্যাঁ খোলো, গুড বয়। হ্যাঁ যাও। 10:15। তুইও দেখছিস ঘড়ি?
উঠে যাও মা।
6:30 বাজে। আমার ছেলে কোথায় গেছিলে বাবা তুমি?
টপ কিনতে,
কি কিনতে আরেকবার বলো। হ্যাঁ চপ কিনতে গেছিলে।
টপ কিনতে,
কি চপ কিনলে? এটা কি চপ বাবা?
টপ বড় টপ।
ভালো চপ?
হুম।
কেমন খেতে? ভালো চপ তো ভালোই খেতে হবে। স্টুপিড কোশ্চেনটা আমিই করেছি। ওকে হ্যাঁ। চলে এসছে আমার সন্ধেবেলার টিফিন। আজকে রয়েছে চিকেন পাকোড়া, ডালের পাকোড়া, কফি আর দুটো বিস্কুট। আমি করছি কোড, আমাদের ওয়েবসাইটের ক্যাটলগটা তৈরি করছি। ছোট বেবি আর মমতা গেছিল বাইরে। এখানে কি দিল্লি ধামাকা অফার চলছে, এই সমস্ত থালা বাসন সব নাকি 100 টাকা। তো মমতা একটা কড়াই কিনে নিয়ে চলে এসছে।
হ্যাঁ কাকা, চলো চলো,
কোথায় বলছে না?
এখান দিয়ে কথা বলো, ডাকো। কাউরা কি করছে বাবা? যা, কাউরা কি করছে? কাউরা কি করছে ডাকো।
ইয়ে না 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 না, ওসব করে না, রাখো, ওদের লেগে যাবে, রাখো। চলো টাটা করে দাও, চলো চল চল। এই দেখ বাবা, এখানে কত কিছু আছে, একটা বাবার জন্য নিয়ে নি। হোয়াইট ফরেস্ট দিয়েছেন, আর একটা ইয়ে দিয়ে দিন, অরেঞ্জ। অরেঞ্জ, হ্যাঁ হ্যাঁ,
6, 7টা।
চলো চলো, হ্যাঁ পারফেক্ট। চলো আমার দিকে তাকাও, চলো, খুব সুন্দর লাগছে তোমার কেক কিনে। চলো দাঁড়া, বাবাকে ডাকি,
এই ছোট বেবিটা কি হ্যালো বেবি, কি এনেছো বাবা? কেক এনেছো? হাত সরাও, চিপে যাবে হাত। আহা গো, আসো, হাত দিও না বাবা, আমি তো এটা খুলবো, হাত ছেড়ে দাও। হ্যাঁ যাও। তুমি বাবা কি এনেছো আমার জন্য? কি এনেছো? কেক এনেছো? বাহ বাহ বাহ, কি সুন্দর সুন্দর কেক।
দাঁড়া দাঁড়া, তুই কোনটা খাবি?
কেক কখন খেতে হয় বাবা? হুম,
তুই এটা খাবি তো? এনে চামচ নে, খা, এরকম তুলে দিলে খা।
বাহ বাহ বাহ।
বাবা এটা খাবো, আমি এটা খাবো, খা। বেচারা কেক আনতে গিয়ে পড়ে গেছে গো,
আহা গো, ছোট একটা বেবি, সে কেক আনতে গিয়ে পড়ে গেল ধপাস করে।
খা। ওকে একদিন বলেছিলাম, কেক খেতে চেয়েছিল, ওই নর্মাল দোকানের কেকগুলো, যে এই কেক দেবো না, খেতে হবে।
হুম হুম হুম
আজকে মিও আমরের ওখান দিয়ে ক্রস করছি, বলছে এই দোকানটার কেক খেতে হবে। আমি যে হ্যাঁ, এই দোকানটার কেক খেতে হয়।
কিছুই তো উঠলো না বাবা।
একটা সাইকেল দেখে এসেছি, অনলাইন কেনাই সস্তা।
হ্যাঁ জানি।
2200 টাকা দাম বলছে, তো আমি অনলাইন কিনে দেবো 999 টাকা সেম সাইকেল।
হুম হুম। বাবা কি যেন বলছিলে তুমি, কি হ্যাপি বার্থডে নাকি কি বলছিলে বাবা?
Happy birthday to you.
Happy birthday to me. আজকে তোমার হ্যাপি বার্থডে নয়, কেক খেলেই হ্যাপি বার্থডে বলতে হয় বুঝি?
আমি দুটো কেক বলেছি কিনবো, আর একটা দেখছি কি কিনবো সেটা ডিসাইড করবো।
হুম হুম
বলছে আঙ্কেল আঙ্কেল একটা বাবার দাও, বাবার দাও। আমি একটা ডিসাইড করি যে কি কিনবো, ওটা বলেছি এটা বলেছি, আমি দেখছি। আঙ্কেল আঙ্কেল একটা বাবার দাও, বলছে হ্যাঁ দেবো তো।
11টা বেজে গেছে আজকে ডিনার করতে আসতে আসতে। আসলে ক্যাটলগের কাজটা নিয়ে খুব বিজি ছিলাম, ক্যাটলগটা অলমোস্ট হয়ে গেছে, আর একটুখানি করলে কালকেই ক্যাটলগটা রেডি হয়ে যাবে। এবার ক্যাটলগেতে ফটো ডিটেল এগুলো সব তোলা বাকি আছে, তো ক্যাটলগের কাজ অলমোস্ট রেডি।